খেলার মাঠের খবর খেলার মাঠ থেকেই আবার নিয়ে আসছি আপনাদের জন্য। ইতিমধ্যে সবার নজর অবশ্যই অস্ট্রেলিয়ার মাটিতে, তার কারণ আমরা যারা ক্রিকেটকে ভালোবাসি আমরা সবসময় কিন্তু একটুখানি ক্রিকেটের খবরের দিকে নজর রাখি। ইতিমধ্যেই অস্ট্রেলিয়ার মাটিতে যে 50 ওভারের একদিনের যে সিরিজ তা কিন্তু teamindia র হাতছাড়া হয়েছে, ঠিক কথা, কিন্তু অদ্ভুতভাবে দ্বিতীয় একদিনের ম্যাচে কঠিন পিচে জ্বলে উঠেছে হিটম্যানের ব্যাট। 73 রানের একটা দারুণ ইনিংস কিন্তু খেলেছে। বেশ প্রথম দিকে বেশ খানিকটা কিন্তু তিনি ধরে খেলেন এবং তারপরে তিনি আবারও তার ব্যাট থেকে 6-4-এর আমরা সেই আগের মেজাজে শট আমরা দেখতে পাই। প্রশ্ন কিন্তু অনেক কিছু আসছে। প্রথম প্রশ্ন, বেশি ব্যাটিং নির্ভরতা করতে গিয়ে কি কুলদীপ যাদবের মতো বোলারকে, উইকেট টেকিং বোলারকে বাদ রাখতে হয়েছে teamindia কে, যার ফলে এই হার। দ্বিতীয়ত ফিল্ডিংয়ে অন্তত তিনটি ক্যাচ ভারতীয় ফিল্ডাররা মিস করেছে, যেটার ফলে কি এই হার হলো ভারতের। এবং তৃতীয়ত তো অবশ্যই যার কথা উঠে আসছে তা হচ্ছে viratkohli। অর্থাৎ বিরাট কোহলির পরপর দুটোতে শূন্য করা, এই নিয়ে মোট 40 বার কিন্তু শূন্য করেছেন viratkohli। এবং সুতরাং স্বাভাবিকভাবেই বোঝাই যাচ্ছে যে teamindia কিন্তু বিরাট কোহলির এই পর viratkohli তিনি আদৌ তৃতীয় একদিনের ম্যাচ খেলে তিনি অবসর নিয়ে নেবেন না তো? একটা অদ্ভুত কিন্তু তিনি একটা সিগনেচার দিয়েছেন যখন তিনি অ্যাডিলেড থেকে বেরিয়ে আসছেন। এই অ্যাডিলেটেই একটার পর একটা রেকর্ড আছে বিরাটের, সেটা আপনি একদিনের ক্রিকেট বলুন কিংবা টেস্ট ক্রিকেট এবং সাদা বলের ক্রিকেট বলুন কিংবা লাল বলের ক্রিকেট, এই বিরাটের যে চওড়া ব্যাট আমরা ঝলসে উঠতে দেখেছি। কিন্তু বিরাট যখন অ্যাডিলেটের শূন্য হয়ে গুড লেন্থের বল যখন আউট হয়ে শূন্য হয়ে যখন বিরাট ফিরে আসছে, তখন কিন্তু তিনি গ্লাভস তিনি কিন্তু তুলে দর্শকদের দেখান এবং দর্শকরাও কিন্তু হাততালি দিয়েছে, দাঁড়িয়ে তারা বিরাটকে কিন্তু হাততালি দিয়েছে। সুতরাং এইটা একটা বিরাট প্রশ্ন কিন্তু নিয়ে আসছে যে বিরাট কি তাহলে তৃতীয় একদিনের ম্যাচ খেলে তিনি কি অবসর নিয়ে নেবেন? এটা কিন্তু বলা অতি বড় ক্রিকেট বিশেষজ্ঞও বলতে পারবেন না এই কারণে, তার কারণ বিরাট কিং কোহলি তিনি কি করবেন আর কি করবেন না এটা কিন্তু ভাবা যায় না। আপাতত তৃতীয় একদিনের ম্যাচের সময়ের কিন্তু লক্ষ্য থাকবে অন্তত হোয়াইট ওয়াশ না হয়ে 2-1-এ ভারতীয় যারা সমর্থক আমরা সবাই চাইব 2-1-এ যেন সিরিজ হেরে অবশ্যই ভারত এই সিরিজটাকে শেষ করে, 3-0 যেন না হয়। দুটো জিনিস ভীষণভাবে মাথায় রাখতে হবে। ইতিমধ্যে অস্ট্রেলিয়া যে টিমটাকে সাজিয়েছে একেবারে তরুণ ক্রিকেট, যে তরুণ ক্রিকেটের ওপর ভর করেই 2027 বিশ্বকাপে কিন্তু অস্ট্রেলিয়া স্বপ্ন দেখছে। আবার অন্যদিকে যদি গৌতম গম্ভীর তিনি যদি তরুণ ক্রিকেটের কথা তোলেন, তিনি যদি তরুণদের সামনে নিয়ে আসার কথা বলেন, তখন কিন্তু সমালোচকরা গেল গেল রব তুলছে।
এটাও ঠিক কথা যে দুটি একদিনের ম্যাচে কিন্তু ক্যাপ্টেন শুভমান গিল তিনি কিন্তু রান পাননি। অন্যদিকে বিরাট কোহলিও তিনি পরপর দুটোতে তিনি শূন্যতে আউট হয়েছেন। এবং এই সব কিছুর পর প্রশ্ন উঠছে ভারতীয় টিম ম্যানেজমেন্টের সিলেকশন পদ্ধতি নিয়ে। তার কারণ অতিরিক্ত বেশি ব্যাটিং গভীরতা আমার মনে হয় যে সেক্ষেত্রে অনেক বেশি ভারতকে কিন্তু এই ম্যাচে পেছনের সারিতে ফেলে দিয়েছে। তার কারণ একটা সময় যখন মনে হচ্ছিল উইকেট খুব গুরুত্বপূর্ণ, খুব দরকার, তখন কিন্তু আমরা কুলদীপ যাদবের অভাব অনুভব করছিলাম। কিন্তু তারপরেও ভারত অবশ্যই মানে শেষ পর্যন্ত উইকেট নিতে পারলেও কিন্তু শেষ পর্যন্ত কিন্তু জয়ের হাসি খুব সহজেই হেসেছে অস্ট্রেলিয়া। এবং এর পাশাপাশি অবশ্যই রোহিত শর্মার কথা বলতে হয়, মানে Rohit Sharma is not finished. কিছুদিন আগেই আমরা শুনছিলাম মোহাম্মদ কাইফের কথা, তিনি কিন্তু পরিষ্কার বলছিল rohitsharma কিন্তু ফিনিশড নয়। হ্যাঁ, এরপরে কিন্তু বলতেই হবে rohitsharma ফিনিশড নয়, তার কারণ একাধিক রেকর্ডের অধিকারী এখন রোহিত হিটম্যান শর্মা। ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ 6 মারার রেকর্ডের দ্বিতীয় স্থানে তিনি রয়েছেন। সামনে শুধুমাত্র রয়েছে শহীদ আফ্রিদি, আর 5টা কি 6টা 6 মারলে তিনি শহীদ আফ্রিদির রেকর্ড একেবারে ব্রেক করে দেবেন, একদিনের ক্রিকেটে সর্বাধিক 6 মারার রেকর্ড। কিন্তু তারপরেও আমরা দেখলাম অ্যাডিলেটে যেভাবে ক্যাপ্টেন না হয়েও ক্যাপ্টেন সুলভ তিনি আচরণ দেখিয়েছেন, তিনি বোলারদের সাথে এগিয়ে এসেছেন, তিনি কোথায় কী রকমভাবে ফিল্ড প্লেস করতে হবে সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন এবং বোলারদের খুব গুরুত্বপূর্ণ সময় কীরকম বল করতে হবে সেটা তিনি বোঝাচ্ছেন। এর ফলে কিন্তু তাকে ডেফিনেটলি আমরা কুর্নিশ জানাতেই হয়। ক্যাপ্টেন না হয়েও তিনি যেভাবে ক্যাপ্টেন সুলভ আচরণ দেখিয়েছে, যেভাবে একজন সিনিয়র হয়ে মাঠে বোলারদের তিনি আগলে রেখেছে, তারপরে সত্যিই মানে বলতেই হয় যে তার এই যে মনোভাব সেটা অবশ্যই আমরা কুর্নিশ জানাচ্ছি। কিন্তু অস্ট্রেলিয়ার এই একদিনের সিরিজের পর থাকছে আরও দুটো একদিনের সিরিজ, একদিকে সাউথ আফ্রিকা, অন্যদিকে নিউজিল্যান্ড। এই সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডে আদৌ কি বিরাট কিংবা রোহিত খেলবে? রোহিত হয়তো 73 রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছে, হয়তো রাত পোহালে যেহেতু তৃতীয় একদিনের ম্যাচ, যদি তিনি আরেকটা ভালো ইনিংস খেলে দেন, রোহিতকে নিয়ে কিন্তু আর কোনো কথা হবে না। কিন্তু বিরাটকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই কথা উঠতে শুরু করেছে। viratkohli কি আবারও ফিনিক্স পাখির মতো তিনি তৃতীয় একদিনের যে ম্যাচ বা কিংবা শেষ একদিনের ম্যাচে তিনি কি ফিরে আসবেন? তার কারণ আমরা বারবার দেখেছি যখনই বিরাটকে নিয়ে কথা হয়েছে তখন ফিনিক্স পাখির মতো বিরাট ফিরে এসেছে, চওড়া ব্যাট তার কিন্তু কথা বলেছে। ক্রিকেট সত্যি অনিশ্চয়তার খেলা, তার কারণ হয়তো দেখা যাবে যে সিডনির গ্রাউন্ডে বিরাটের ব্যাটও ঝলসে উঠলো, যাবতীয় সমালোচনা তখন কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু সত্যি কথা এখনও কিন্তু বিরাটের যা ক্ষিপ্ততা বলুন, বিরাটের যা ফিটনেস বলুন, তা দেখে এতটুকু বলতে আপত্তি নেই যে বিরাটের মধ্যে এখনও খেলা বাকি রয়েছে। মনে রাখতে হবে অত্যন্ত গুড লেন্থের বল তিনি কিন্তু এলবিডব্লিউ হয়ে আউট হয়েছেন, যে বলটা তিনি কিন্তু অনায়াসে হয়তো লেগ সাইডে মারতে পারতেন, কিন্তু সব কিছুই আছে, কিন্তু ব্যাটে বলে ঠিক হচ্ছে না বলেই কিন্তু এই বিষয়টা হচ্ছে। অনেক সময় ভাগ্য সহায় দেয় না, কিন্তু বিরাটের মতো প্লেয়াররা 2-0 করলে অতি বড় ক্রিকেট ভক্তরা বা ক্রিকেট সমালোচকরা তারা একেবারে রে রে রব তোলে। কিন্তু বিরাট বলুন, সৌরভ বলুন, সচিন বলুন, rohitsharma বলুন কিংবা ধোনি বলুন, এরা যে লেভেলের প্লেয়ার, যে কোনো দিন যে কোনো সময় তারা কিন্তু ফিরে আসতে পারে। তবে দ্বিতীয় এবং প্রথম একদিনের ম্যাচে আপাতত যা বিশ্লেষণ, তাতে কিন্তু ভারত ঠিক সেইভাবে অস্ট্রেলিয়ার পিচ কিংবা অস্ট্রেলিয়ার পরিবেশ বুঝে উঠতে পারেনি বলে এই ফলাফল আপাতত 2-0 সিরিজ কিন্তু এগিয়ে রেখেছে অস্ট্রেলিয়া, সিরিজ জিতেই গেছে। তৃতীয় একদিনের ম্যাচ যদি teamindia জেতে তাহলে 2-1 সিরিজ হেরে ফেরা হবে এবং এটা একটা আত্মবিশ্বাস লড়াই হবে। তবে এখনই কিন্তু আবার অধিনায়ক শুভমান গিলের কথা যদি বলতে হয়, এখনই কিন্তু গিল আমার মনে হচ্ছে is not appropriate for one day cricket. তার কারণ তিনি ডেফিনেটলি টেস্ট ক্রিকেটে ইংল্যান্ডে গিয়ে তিনি ড্র করে ফিরেছেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একদিনের ক্রিকেটে তার অধিনায়কত্বশিপ অস্ট্রেলিয়ার মাটিতে কিংবা তার ব্যাটিং, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, তিনি যতই গৌতম গম্ভীরের পছন্দের হোক না কেন। দেখা যাক রাত পোহালে সিডনি ক্রিকেট গ্রাউন্ডে রোহিত হিটম্যান শর্মার ব্যাট ঝলসে ওঠে নাকি বিরাট কোহলির কিং viratkohli তিনি আবার স্বমহিমায় ফিরতে পারেন এবং যাবতীয় সমালোচকদের তিনি একদম মুখে ঝামা ঘষে দিতে পারবে। এবং এর পাশাপাশি অবশ্যই নজর রাখতে হবে teamindia-র প্রথম একাদশের দিকে, যা কিন্তু আমূল পরিবর্তন হতে চলেছে। আপাতত এই পর্যন্তই। মাঠ ময়দানের আবার খবর নিয়ে আমরা ডেফিনেটলি চলে আসবো আপনাদের সামনে খুব দ্রুত। আপনাদের নজর রাখতে হবে দিশা শক্তি নিউজের ডিজিটাল প্ল্যাটফর্মে।